Good morning, good morning, সুপ্রভাত। রবিবারের সকাল, এই যে বসে গেছে চা খাওয়ার জন্যে। আসুন দেখুন, ও চা খাওয়ার জন্য বসে গেছে। হুম। দেখো, যেহেতু ওর বল, আমি রোজই বলছি যে কথা, যে ওকে নিয়ে আমার এখন বসে থাকতে হবে, কেন ও যেহেতু ও ঘরে ওয়ার্ক ফ্রম হোম হয় তো সব সময় ওদের কাছে থাকে। তাই ও দেখুন যেই চা নিয়ে বসেছি, এই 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 ক্যারাম কি সুন্দর বসেছে। দাঁড়াও দিচ্ছি, দিচ্ছি, এই এই দেখুন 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 একবার দেখুন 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 দেখুন, এই দেখুন দেখুন একবার অবস্থাখানা দেখুন। বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাত, হ্যাপি সানডে, হ্যাপি সানডে। হ্যাঁ বলে দাও। চা দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে, ও আপন মনে খাবে। চা দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে দেবে। আবার পরে দেখা হবে। সুপ্রভাত, ভালো থাকবেন, নমস্কার।